প্রতিদিনের মতো সকাল সকাল বেরিয়ে গেছিলাম শুটিংয়ে। আর শুটিংয়ে গিয়ে দেখুন আমাদের ভক্তের ভিড়। এই ভিড় দেখে তো মন টন একদম ভরে গেছে, কি আর বলবো। সকলেই মাউনের মা মাউনের মা বলে চেঁচাচ্ছে। তো এত ভিড় মানে সামলাতে না পেরে আমরা একবার ছাদে উঠে গেছিলাম। ছাদে উঠে সকলের সঙ্গে দেখা করছি, ছাদের সেই দৃশ্যটা দেখালাম। এবং দেখুন কতগুলো মানুষ আমাদেরকে দেখার জন্য এখানে ভিড় জমিয়েছে। তো আমাদের ইউটিউব চ্যানেলে ভিউজ আসুক না আসুক, আমরা যখন গ্রামে শুটিং করতে যাচ্ছি দেখুন কত মানুষ সব মানে আমাদেরকে দেখার জন্য আসছে। তো এটাই অনেক ভালো লাগছে। আমাদের মানে ভক্তদের ভালোবাসা, আমাদের ফ্রেন্ডসদের ভালোবাসা, আমাদের ভিউয়ার্সদের ভালোবাসা আমাদেরকে অনেক অনেক এগিয়ে নিয়ে যাওয়ার প্রেরণা দিচ্ছে। তো আমরা আপনাদের জন্য সকলেই মিলে ভিডিও বানিয়ে যাচ্ছি আর বানিয়ে যাব, আপনারা দেখতেই থাকবেন। আর আপনারা বুঝতেই পারছেন আমাদের পেজের রিচ ডাউন এবং ইউটিউব চ্যানেলের মানে ভিউ ডাউন থাকাকালীন সকলে বুঝতে পারছেন হয়তো আমাদের মানে ভিডিও বানানো হচ্ছে না, বানাচ্ছি না, এরকম ধারণা অনেক কারোর। অনেকে ফোন করছেন, অনেকে বলছেন নতুন ভিডিও পাচ্ছি না। তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, আপনারা আমাদের চ্যানেলটাকে সার্চ করে দেখুন। সার্চে লিখবেন মাউনের মা বলে নতুন ভিডিও দু হাজার পঁচিশ, মাউনের মায়ের নতুন ভিডিও দু হাজার পঁচিশ, এরকম টাইপের সার্চ করবেন। এবং Chance Bangla বলে চ্যানেলটাতে গিয়ে প্রথম ভিডিওগুলো দেখবেন, যেগুলো উপরে ভিডিও থাকছে, মানে সার্চ করে দেখবেন ওগুলো। এবং এই কি বলে নতুন যে ভিডিওগুলো আমরা আপলোড করছি সেটা চান্স বাংলার উপর পেজেই থাকে, সেখান থেকেই আপনারা দেখবেন। চ্যানেলের ভিতরে গিয়ে আপনারা যে পুরাতন ভিডিওটা দেখছেন সেই ভিডিও থেকে আপনারা চ্যানেলের উপরে এসে নতুন ভিডিওগুলো দেখবেন। অনেক কারোর একটাই প্রশ্ন, আমরা ভিডিও বানানো ছেড়ে দিয়েছি। আমাকে হোয়াটসঅ্যাপে অনেক কেউ পার্সোনালি জিজ্ঞেস করছে এবং যে গ্রামে যাচ্ছি সে গ্রামে কই আপনাদের ভিডিও আসে না। তো আমরা তাদেরকে বলছি আপনারা সার্চ করে দেখুন, মাউনের মায়ের নাটক লিখবেন, দিয়ে চ্যানেলটার ভিতরে গিয়ে প্রথমে যে ভিডিওগুলো থাকছে প্রথম দিক থেকে ওই দিক থেকে দেখা শুরু করেন এবং নোটিফিকেশান বেলটাকে অন করে দিন, তাহলেই আমাদের ভিডিওগুলো একদম সঙ্গে সঙ্গে চলে যাবে। আর দেখুন এতগুলো মানুষের যে ভালোবাসা দেখে আমরা তো সত্যি মুগ্ধ হয়ে গেছি। আমরাও তো ভাবছি আমাদের চ্যানেলে ভিউজ নেই, মানে আমরা বাইরে যাচ্ছি কেউ আমাদেরকে দেখবে না এরকম টাইপেরই মনোভাব, কিন্তু গিয়ে তো দেখছি চিত্র পুরো উল্টো, সকলেই মাউনের মা মাউনের মা করে চেঁচাচ্ছেন এবং সকলেই চিনে। আর অবশ্যই চিনবে না কারণ কারণ যার কোটি কোটি ভিউজ আছে যে চ্যানেলে, আজ হয়তো ডাউন, কিন্তু একটা সময় তো কোটি কোটি ভিউজ ছিল। সেই ভিউজ অনুযায়ী আশা করি মানুষ আমাদেরকে কোনো দিনই ভুলবে না এবং আমরাও আপনাদেরকে কোনো দিন ভুলবো না, কারণ আমরা আপনাদের ভালোবাসায় ধন্য হয়েছি এবং সব দিনই মনে রাখবো সকলকেই। তো যে গ্রামে যাই প্রায় সব গ্রামেই এতগুলো মানুষের একটা মানে ভিড় দেখতে পাই, তো আমাদেরকে ভালো লাগে। আমরা শুটিং করি না, ঘুরে চলে আসি, তবুও ভালো লাগে। তো খুব ভালো লেগেছে সেখানেও গিয়ে। অনেক অনেক ধন্যবাদ সকলকে। সকলেই আমাদেরকে সহযোগিতা করবেন এবং সাপোর্ট করবেন। আমরা আবার আগামী দিনে সেই গ্রামে যাব এবং শুটিং করতে আমাদেরকে সহযোগিতা করে দিবেন। আমরা শুটিং করব, তারপরে আসবো, কারণ প্রত্যেক দিন ঘুরে আসলে তো আর হবে না, শুটিংও করতে হবে। তো আপনাদের জন্যই আমরা এই যে ভালো ভালো ভিডিওগুলো বানাচ্ছি, অনেক সময় ধরে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি। এখানে অনেক কেউ ছেলে মেয়েগুলো বিরক্তও করছিল, তো আশা করি তারাও বিরক্ত করবে, করবে না কেন, তাদেরকে বিরক্ত করতে ভালো লাগে। আর আমাদেরকে তো মানে বিরক্ত হওয়া থেকে চলবে না, তো কাউকে কিছু বলা যাবে না, কাউকে কিছু বলি না। একদম সকলের ভালোবাসা নিয়ে আবার বাড়ি চলে এলাম। তো টাটা, বাই বাই, এখান থেকে শেষ।